আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, শুরুতে একটি কথা বলিয়ে রাখা ভালো, যেটা সবার সাথে মিলে যাচ্ছে। আসলে যে যারাই কিনা বাংলাদেশে অনিয়ম করতে চাচ্ছেন চাচ্ছে দেশে দুর্নীতি করার জন্য আবারও নতুন করে পরিকল্পনা করতেছে, দেশে অর্থ পাচারের জন্য ক্ষমতায় গেলে হাজার কোটি টাকা লোপাট করার জন্য আবারও স্বপ্ন দেখতেছে, সেই পথে এগোচ্ছে, তাদের একটাই কথা, যারাই এগুলা করুক না কেন তাদের অবশ্যই ভারতের সাথে সুসম্পর্ক থাকা জরুরি এবং সেটাই তারা করবে বা করতেছে। আপনারা মাঝে মধ্যে অনেক নেতাদের বক্তব্য শুনেন ভারত প্রেমী, তাহলে বুঝতে পারবেন তার ভিতরে ঘাবলা আছে। ভারত প্রেমী বলতে সে অবৈধ পথে জড়িয়ে গেছে, এখন তাকে ভারত প্রেমী হতে হবে, কারণ বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে পালানোর ক্ষেত্রে একমাত্র পথ হচ্ছে ভারত, সেটা যে দলেরই হোক না কেন। কারোর মধ্যে যদি ভারত প্রেমী আপনারা দেখেন তাহলে বুঝবেন সে আকাম করে বসে আছে বা আকাম করার বড় ধরনের পরিকল্পনা করতেছে। এবার আসেন আওয়ামীলীগ নেতাদের একই হালচাল, একই দুর্দিন যাচ্ছে, যে দিনের কথা তারা কখনো কল্পনাও করে নাই। একসময় তাদের ছিল দাপট দাপট, অর্থ, প্রভাবশালী, আইনি আইনি প্রভাবী, কোনো কিছুই তাদের কমতি ছিল না। আজকে তাদের অবস্থানটুকু একটু দেখেন। সম্প্রতি যখন গত সতেরোই নভেম্বর যখন শেখ হাসিনা রায় ঘোষণা করা হয়, এর পরদিনই কিন্তু আওয়ামী লীগের, ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রতিক্রিয়া জানাচ্ছেন ভিডিওর মাধ্যমে, কেউ আবার কোনো বেসরকারি মিডিয়াতে গিয়ে বক্তব্য দিচ্ছেন। তো বিশেষ করে আওয়ামী লীগের বড় একটি অংশ নেতাকর্মীরা, সেটা ছাত্রলীগ আওয়ামী লীগের, তারা ভারতে অবস্থান করতেছে এবং ভারতে কিন্তু তারা ভালো নেই, একেবারে বস্তির মধ্যে একেবারে জনজীর্ণ জীবন পার করতেছে তারা। আর সেখান থেকে তারা হুঙ্কার দিচ্ছেন কর্মীদের উদ্দেশ্যে, আর কর্মীরা তো দেশে পেদানি খাচ্ছে। তো এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের শেখ হাসিনার ফাঁসির রায়কে ঘিরে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সেক্রেটারি এনান তারা প্রতিক্রিয়া জানিয়েছে। তো এর মধ্যে দেখলাম ছাত্রলীগের অনের নেতাই ভারতে পালিয়ে গেছেন। এনানের যেখানে ইন্টারভিউ নিচ্ছে, নিচে পেছনে দেখা যাচ্ছে পুরান টিনের বাড়ি, পুরান টিনের বাড়ি। আবার অনেকে দেখে বলতেছে এটা নিশ্চয়ই কলকাতার কোনো এক বস্তির পাশে। এদিকে সাদ্দামের ইন্টারভিউতে দেখা যাচ্ছে পাশে ময়লার বাগাট, ময়লার বাগাট। আমার কথা হলো, লীগের অন্যান্য নেতারা ইন্টারভিউ দিলে দেখি এসি রুমে বসে কথা বলেন, এদিকে বাংলার সংগ্রামে দুই নেতার এমন হাল দেখে খারাপ লাগতেছে। দর্শক শ্রোতা, এই যে আপনারা এই দুইজনের দৃশ্যটি দেখতেছেন, একটা পুরানো টিনের বাড়ি, মানে কোন অবস্থানে তারা লুকিয়ে আছে। তারা কিন্তু ভালো টাকা পয়সা কামাইছে, কিন্তু হয়তো নিতে পারে নাই বা তেমন ভাবে পাচার করতে পারে নাই। দুইজনের অবস্থাটা দেখেন, পিছনে ময়লার বাগান এবং পুরান বস্তির টিনের চাল দেখা যাচ্ছে। হইতে পারে তারা কোথাও গ্রামেগঞ্জে বস্তিতে লুকিয়ে আছে কলকাতার। তো এ হলো তাদের অবস্থা।
এই যে ছাত্রলীগ নেতা বলেন, আওয়ামীলীগ নেতা বলেন, তাদের একসময় দাপটে থাকা যাইত না। বা দেশের মানুষ যদি দেশে থাকে, এর থেকে শান্তি আর কিছুই নেই। আপনি যতই অর্থ কড়ি কামান না কেন, বিদেশে গিয়ে আপনি কখনো শান্তিতে থাকতে পারবেন না, মন খুলে কারোর সাথে কথা বলতে পারবেন না, মুক্ত বাতাসে হাঁটতে পারবেন না। যদিও আপনার অর্থ বিলাসিতার কমতি নেই, আপনার প্রতি মুহূর্তে আপনার ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছে, ভয় কাজ করতেছে যে কোন দিক থেকে কখন কি বিপদ আসে, কি সামলাবেন, কি করবেন, একটা মেসাকার অবস্থা। তো দিন শেষে এগুলা দেখেও যদি বর্তমানরা শিক্ষা না নেয়, এর থেকে আফসোস আর দুঃখজনক বিষয় কিছু হতে পারে না। আর একটা কথা স্পষ্ট হওয়া দরকার, বর্তমান যুব সমাজ খুবই স্ট্রং, সচেতন। আপনি যতই ভাবে কৌশলে আপনি নিজেকে দুর্নীতির সাথে জড়ান না কেন, বাঁচার চেষ্টা করেন না কেন, বর্তমান জেনারেশন থেকে কেউ বাঁচতে পারবে না। তারা শক্তিশালী শেখ হাসিনাকে বিদায় করতে তারা কার্পণ্য করে নাই, আর বাকিরা তো চুনোপুটি, এদেরকে ওয়ান টুর ব্যাপার। তো সো যারা এই ধরনের রাজনৈতিক লাইনে আছেন, যে দলেরই হন না কেন, সাবধান হয়ে যান। রাজনীতি করেন ভালো কথা, মানুষের জন্যই কাজ করেন, দেশের কল্যাণে কাজ করেন, আর নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করেন যাতে আপনার চাঁদাবাজি করে চলা না লাগে। এটা হচ্ছে সাধারণ মানুষের একটা মত ব্যক্ত করেছেন তারা, এগুলো ভালো উপদেশ।